আমরা দুজন অন্ধ, দেখেন আমরা দুজন অন্ধ, আমাদেরকে দিয়ে দেন।
একের পর এক সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে অপু বিশ্বাস। কিন্তু এবার যেন উঠে এসেছে কিছুটা চাঞ্চল্যকর তথ্য। অর্থাৎ অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়ানোটাই অপু বিশ্বাসের মূল উদ্দেশ্য নয়, বরং শাকিবকে খুশি করার লক্ষ্যে তার এমন উদ্যোগ। কিন্তু অপু বিশ্বাস তো ভালো কাজের উদ্যোগই নিয়েছেন, তবুও সেখানে কেন শাকিবের প্রসঙ্গটি জড়ানো হচ্ছে? এ বিষয়ে কি বলছেন অপু বিশ্বাস, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। মাত্র কয়েকদিন আগেই অসহায় গরু বিক্রেতা রইসুদ্দিনের বাড়িতে গিয়ে দেখা করেছেন অপু বিশ্বাস, সাহায্য করেছেন এবং ভবিষ্যতে আরও করার প্রতিশ্রুতিও দিয়েছেন। আর সেই রেশ কাটতে না কাটতেই মুসল্লিদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন অপু বিশ্বাস, যা একটা ভিডিও আকারে প্রকাশ করা হয়েছে। আব্রাহাম খান জয়ের হাত দিয়ে সেই খাবারগুলি বিতরণ করে বেশ প্রশংসাও কুড়িয়েছেন অপু বিশ্বাস। তবে হঠাৎ করে অপু বিশ্বাসের এমন পরিবর্তনের বিষয়টি অনেকের চোখেই সন্দেহজনক, আর সেই সন্দেহটা সরাসরি শাকিবের দিকেই গড়িয়ে যায়। অর্থাৎ বর্তমান সময়ে বুবলির সাথে যুক্তরাষ্ট্রে আনন্দঘন সময় কাটাচ্ছে শাকিব খান। অপুর স্বপ্নঘেরা জীবনের সবটাই নষ্ট করে দিয়েছে বুবলি। অর্থাৎ অপু বিশ্বাস নিশ্চয়ই যে কোনো মূল্যে শাকিবকে আবারও ফিরে পেতে চাইবে। তাহলে ভালো কাজের মধ্য দিয়ে শাকিবকে খুশি করতে চান কিনা অপু বিশ্বাসকে নিয়ে ঠিক এমনই একটা সন্দেহ প্রকাশ করা হচ্ছে। মূলত ধর্মের দিক থেকে অপু বিশ্বাস একজন হিন্দু এবং তার কর্মকাণ্ডেও ঠিক সেটাই প্রকাশ পায়। কেননা আব্রাহাম খান জয়কে নিয়েও তিনি পূজায় অংশ নিয়েছেন বেশ কয়েকবার। তাহলে সেই অপু বিশ্বাস যে ইসলাম ধর্মের নীতিমালা অনুযায়ী মুসল্লিদের জন্য বিরিয়ানির ব্যবস্থা করবেন তা সত্যিই অনাকাঙ্ক্ষিত। অপু বিশ্বাস এখন যদি মন থেকেও ইসলাম ধর্ম সাপোর্ট করেন, তবুও সেই শাকিবের আলোচনা থেকে এড়ানো সম্ভব নয়, যে কারণে স্পষ্ট কোনো প্রমাণ না থাকা সত্ত্বেও সেই শাকিবের দিকেই সন্দেহের প্রতীকটা ছুড়ে দেওয়া হয়েছে।